আপনারা জানেন যে বাইশে এপ্রিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। আজকে তাদের এসএসসি ভবন অভিযান ঘিরে কার্যত ধুন্ধুমার করুণাময়ীতে, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। এবং পুলিশ কর্মীরা রাস্তাতে ব্যারিকেড করে তাদেরকে আটকানোর চেষ্টা করেন, কিন্তু চাকরিহারারা নিজেদের দাবি পৌঁছে দিতে কার্যত অনড় ছিলেন এবং করুণাময়ী মোড় চত্বর কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে বেশ কিছুক্ষণ। এবং কয়েক হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তারা এসএসসি ভবন অভিযানে ডাক দিয়েছিলেন আজকে, যারা যোগ্য চাকরি প্রার্থী অবিলম্বে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, এই ছিল তাদের দাবি। এবং ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ব্যারিকেড করে পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করে। এই মুহূর্তের পরিস্থিতি জানার চেষ্টা করি, বিশ্বজিৎ পাল রয়েছেন টেলিফোন লাইনে। বিশ্বজিৎ,
দেখো জুলেখা, দু হাজার ষোলো সালে যারা প্যানেল ছিল সেই প্যানেলে কিন্তু দীর্ঘদিন ধরে চাকরি করতেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক কর্মী এবং তারা কিন্তু কোর্টের রায়ে কিন্তু তাদের চাকরি চলে গিয়েছে এবং চাকরি চলে যাওয়ার পরে কিন্তু তারা শহরের বিভিন্ন রাজপথে তারা আন্দোলন করছেন এবং আজকে তারা করুণাময়ীতে জড়ো হয়েছেন প্রায় হাজার খানেক চাকরি প্রার্থী এবং তারা জড়ো হওয়ার পরেই কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ কিন্তু ব্যারিকেড করে ঘিরে রেখেছিল এবং পুলিশের সাথে বাকবিতণ্ডায় তারা প্রথম দিকে জড়িয়ে পড়েন। পরে অবশ্য সেই ব্যারিকেড ভেঙে তারা এসএসসি ভবনের উদ্দেশ্যে রওনা দেন এবং সবাই এই মুহূর্তে কিন্তু এসএসসি ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং যান চলাচলের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে কিন্তু করুণাময়ী থেকে যে যান চলাচল হয় সেটা কিন্তু ব্যাহত হয়েছে এবং পুলিশ বারবার করে তাদের কাছে রিকোয়েস্ট করছেন যে এই মুহূর্তে রাস্তা ছেড়ে দিন, কিন্তু যতক্ষণ না এসএসসির পক্ষ থেকে কোনো এই যারা চাকরি যোগ্য চাকরি যারা পেয়েছিলেন এবং তাদের লিস্ট যতক্ষণ না প্রকাশ্যে আসবে ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং তাদের যেটা দাবি অবিলম্বে সাংবাদিক সম্মেলন করে জানাতে হবে কারা যোগ্য কারা অযোগ্য এবং সুপ্রিম কোর্টে সেই হলফনামা করে জমা দিতে হবে এমনটা তারা দাবি করছেন। এবং এসএসসি যে দুর্নীতি করে হয়েছে এবং সেটাও কিন্তু তারা বারবার করে বলছেন, চেয়ারম্যানের অপসারণের দাবি জানাচ্ছেন এবং পাশাপাশি কিন্তু চেয়ারম্যানের বিরুদ্ধেও কিন্তু তারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন এবং তাদের যেটা দাবি যে অবিলম্বে সেই যোগ্য যারা রয়েছেন এবং তাদের ওএমআর শিট প্রকাশ্যে আনতে হবে এমনটা কিন্তু তারা দাবি করছেন। এই এই মুহূর্তে কিন্তু ধুন্ধুমার অবস্থা, কিন্তু পুলিশের সাথে যেভাবে বচসায় জড়িয়ে পড়ছেন যারা চাকরি হারিয়েছেন এবং তারা তাদের যেটা দাবি তারা ন্যায্যভাবে আন্দোলন করছেন এবং পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছিল এবং সেই ব্যারিকেড কিন্তু ভেঙে কিন্তু তারা যা প্রথমে পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করেছেন এবং তারপরে ব্যারিকেড ভেঙে কিন্তু এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করছেন এবং তাদের যেটা দাবি অবিলম্বে কিন্তু এই ওএমআর শিট প্রকাশ করতে হবে।
হুম
জুলেখা।
একেবারেই নজর থাক বিশ্বজিৎ, আপাতত ধন্যবাদ। এবং এসএসসি ভবনের সামনে অবস্থান বিক্ষোভে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা।